আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। আজকে সৌদি আরবের নতুন একটা বিষয় তুলে ধরার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করা হয়েছে। এই যে একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদটা বিশাল বড় একটা মসজিদ। এই মসজিদটা হচ্ছে যে সৌদি আরব রিয়াদ এক্সিট নাম্বার পনেরো, এটা ডায়েরি রাস্তা বলা হয়। তো এই মসজিদের অনেকগুলো বিষয় আছে। এই মসজিদটার নাম হচ্ছে আল রাজি মসজিদ। এটা সবাই চেনে, আল রাজি মসজিদ বললে সবাই চিনবে যারা রিয়াদে থাকে। আর সবাই বলতে যারা রোডে ঘাটে চলাফেরা করে তারাই চিনবে, যারা বাসায় থাকে তারা তো আর কখনো চিনবে না, এ আর কি। তো এই মসজিদটা বিশাল বড়। এই মসজিদটার বিভিন্ন কয়েকটা গুণ আছে। যেমন সৌদি আরব প্রত্যেকটা সৌদি যখন মৃত্যু হয় রিয়াদে, অনেক সৌদিরা এই মসজিদে নিয়ে আসে লাশ জানাজা দেওয়ার জন্য। এই মসজিদে পাঁচ ওয়াক্ত জানাজার নামাজ হয়। এই মসজিদে প্রত্যেক ওয়াক্ত কমসে কম চার পাঁচজন করে লাশের জানাজা দেওয়া হয়। কারণ সৌদি আরব একটা ভিন্ন রীতি আছে, আমাদের দেশের মতো না যে আমাদের দেশে কেউ মারা গেল তার নিজের মসজিদে জানাজা হয়, কিংবা তার নিজের বাড়িতে জানাজা হয়, কিংবা কোনো স্কুল মাদ্রাসার মাঠে জানাজা হয়। বিষয়টা এমন না, বিষয়টা সৌদি আরব পুরো ভিন্ন। ভিন্ন এতটুক যে কোনো সৌদি যদি মারা যায় তাহলে সে আত্মীয় স্বজনের মাঝে যোগাযোগ হয় ফোনের মাধ্যমে। যোগাযোগ হওয়ার পরে দেখা গেছে যে অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স খবর দেয়, একটা অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্স আসার পরে ওই লাশ বাড়ির থেকে সব কিছু কমপ্লিট করে, গোসল এবং যা কিছু করণীয় একটা লাশের জন্য সব কিছু কমপ্লিট করে করে কমপ্লিট করে ওই অ্যাম্বুলেন্সে করে এই মসজিদে নিয়ে আসে। আর এই মসজিদে নিয়ে আসার পরে মসজিদে নিয়ে আসার পরে যে এই সামনে যে ওক্ত নামাজ থাকে, মনে করেন আপনি জোহরের টাইমে জানাজা কিংবা আসরের টাইমে কিংবা এশা মাগরিব যে কোনো টাইমে, ঠিক আছে, নামাজের আগেই এই মসজিদে নিয়ে আসে অ্যাম্বুলেন্স দিয়ে লাশ। নিয়ে আসার পরে নামাজের হয়, নামাজ হওয়ার পরে সবাই জানাজার নামাজের জন্য প্রস্তুতি নেয়, সাথে সাথে জানাজার নামাজ হয়। আর এই জিনিসটা সৌদি আরব এসে দেখলাম সম্পূর্ণ ভিন্ন। অনেকগুলো মসজিদ আছে রিয়াদের ভিতরে, তার মধ্যে এই আল রাজি মসজিদ একটা মসজিদ।
এই মসজিদের এত কিছু আমি জানার উদ্দেশ্য হচ্ছে যে এই মসজিদের সাথেই একটা হোটেল আছে, সাথেই হোটেল সাজা নামে এটা সবাই চেনে এবং এই হোটেলের নামকরণ করা হচ্ছে হোটেল সাজা। তো এই হোটেল সাজাতে আমি দুই হাজার উনিশ সালে ডিউটি করি, বিগত সাত আট মাস। তখন আমি এই জিনিসগুলো দেখি যে প্রত্যেক ওয়াক্ত আমি ওই মসজিদে নামাজ পড়তাম, আর ওই মসজিদে প্রত্যেক ওয়াক্ত দেখতাম যে লাশের জানাজা হয়, পাঁচ সাতটা করে অ্যাম্বুলেন্স থাকে এবং লাশের জানাজা দেওয়ার মতো প্লেস আছে এখানে। তো সব মিলিয়ে বিষয়গুলো ভালোই লাগলো। তো ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরি বিষয়টা। তো এই কারণে আজকের এই ভিডিওটা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক করে সাপোর্ট করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত প্রকাশ করবেন, আর শেয়ার করে আপনার সাথে থাকা আপনার ফ্রেন্ডকে দেখার সুযোগ করে দিবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।